zoo mining সম্প্রতি বেশ ভাইরাল হয়েছে, যদিও প্রজেক্টটার ভাইরাল হওয়ার মতো তেমন স্ট্রং কোনো কারণ আমি খুঁজে পাইনি। স্ট্রং কারণ বলতে আমি বোঝাচ্ছি তাদের তেমন কোনো ব্যাকএন্ড, তেমন কোনো ফান্ড রেজিং, তেমন কোনো উল্লেখযোগ্য ভেঞ্চার ক্যাপিটাল থেকে ফান্ড পাওয়া, এই ধরনের কোনো খবরাখবর এখন পর্যন্ত আমার কাছে নেই। যদি আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সবাই জানতে পারবে। তবুও আমি zoo mining নিয়ে কিন্তু ভিডিও তৈরি করছি। আমি সব mining প্রজেক্টগুলো নিয়ে ভিডিও তৈরি করি না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিই, সেখান থেকে আপনারা জয়েন করেন। পরের প্রজেক্টটা যদি সাকসেসফুল হয় তাহলে আপনারা সহ আমিও প্রফিট পাই। নর্মালি আমি ভাইরাল প্রজেক্টগুলো নিয়ে বা যে প্রজেক্টগুলোর সম্ভাবনা রয়েছে প্রফিট দেওয়ার সেই প্রজেক্টগুলো নিয়ে ভিডিও তৈরি করি, যেন আপনাদের মিস হয়ে না যায়। জুতেও আপনাদের জয়েন করা উচিত, জু আপনাদের মিস করা উচিত না, কারণ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাদের যে mining bot রয়েছে সেই বটের মধ্যে six point nine million user রয়েছে, already six point nine million user রয়েছে। এর অর্থ হচ্ছে world wide six point nine million, six point nine plus million মানুষ জুতে mining করছে। কেন তাহলে আপনি আমি এর বাইরে থাকবো? আমরা কেন এর সাথে যুক্ত হচ্ছি না? আমরা কেন mining করছি না? এখনো বেশ কিছুদিন সময় আছে, যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি তখন প্রায় উনত্রিশ দিন সময় রয়েছে। এই সময়ের মধ্যেও ভালো পরিমাণ আর্ন এখান থেকে করা সম্ভব টাস্কে পার্টিসিপেট করলে। আপনারা জানেন শুধু ব্যালেন্সের উপরে ডিপেন্ড করে কিন্তু এয়ারড্রপ দেওয়া হয় না, বিভিন্ন টাস্ক অ্যাক্টিভিটিসের উপরে ডিপেন্ড করেও এয়ারড্রপ অ্যামাউন্ট বাড়তে কমতে পারে। এই জন্য এই উনত্রিশ দিন সময়ের মধ্যে অ্যাক্টিভলি কাজ করলে যদি এই প্রজেক্টটা সাকসেসফুলি ভালো প্রফিট দেয় তাহলে আমরাও এখান থেকে ভালো প্রফিট পেতে পারি। কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন ডিটেইলস আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সমস্ত mining এয়ারড্রপ সংক্রান্ত আপডেটগুলো বাংলায় সময় মতো পাবেন। এছাড়াও কোনো প্রজেক্ট ফাইনাল যখন লিস্টিং বা উইথড্রর সময় আসে সেই সময় আপনাদের যেসব প্রবলেমগুলো হয় সেগুলো আমরা লাইভ আপনাদের সাথে কানেক্ট হওয়ার মাধ্যমে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমেই। সেই সময় আশা করছি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনার কাজে লেগে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। প্রজেক্টটাতে জয়েন করার জন্য প্রথমেই চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পাবেন জু জয়েনিং লিঙ্ক লেখা আছে, তার পাশেই mining বটটার লিঙ্ক দেওয়া আছে। আপনি সরাসরি লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি জুর mining বটটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। অর্থাৎ এটা হচ্ছে জুর টাস্ক পেজ। যখন আপনি প্রথম এটাকে ওপেন করবেন আপনি এই পুরো জায়গাটা ফাঁকা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কতগুলো ঘর রয়েছে, আপনার এই ঘরগুলো থাকবে না। এছাড়াও দেখতে পাচ্ছেন বাম পাশে কতগুলো অপশন রয়েছে, তিনটা অপশন রয়েছে, এই অপশনগুলো থাকবে না। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিছু জু ব্যালেন্স রয়েছে আমার, এটা আপনার থাকবে না। এছাড়াও এখানে কিছু পয়েন্ট ব্যালেন্স রয়েছে, এটা হচ্ছে zoo balance, zoo token balance, এবং এটা হচ্ছে পয়েন্ট ব্যালেন্স, এটাও আপনার থাকবে না। আপনাকে সবকিছু এখান থেকে আর্ন করতে হবে। কিভাবে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আসার সাথে সাথে কি করবেন, নিচের দিকে দেখতে পাবেন এয়ারড্রপ বাটনটা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনার ওয়ালেটটাকে কানেক্ট করে ফেলবেন। এবারে আপনার প্রধান কাজ এখানে যেটা, সেটা হচ্ছে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, আমার প্রত্যেকটা স্লটে একটা করে ঘর নেওয়া আছে, এগুলো এক একটা পশু পাখির ঘর। জু মানে হচ্ছে চিড়িয়াখানা, চিড়িয়াখানায় আপনাকে পশু পালন করতে হবে, পশু পাখি সবকিছুই পালন করতে হবে, সাথে সাথে তাদেরকে খাবার দিতে হবে। তাদেরকে ভালো খাবার দিলে, তাদেরকে ভালো পরিচর্যা করলে আপনার এই জু ব্যালেন্সটা বাড়বে। জু ব্যালেন্সটা আপনি অন্য কিছু করে বাড়াতে পারবেন না, তবে আপনাকে এই স্লটে ঘর নিতে গেলে আপনার এই পয়েন্টগুলো দরকার হবে। আপনি যখন প্রথম এখানে আসবেন আপনার পয়েন্ট ব্যালেন্স কিন্তু জিরো থাকবে। আপনি কি করবেন, এই যে নিচের দিকে টাস্ক সেকশন আছে, এই টাস্ক সেকশনে চলে যাবেন। এখানে দেখতে পাবেন অনেকগুলো টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করে আপনি এই পয়েন্ট ব্যালেন্স বাড়িয়ে নিতে পারেন। দেখতে পাবেন অনেকগুলো টাস্ক রয়েছে, টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনার পয়েন্ট ব্যালেন্স কিন্তু বাড়তে থাকবে। এবার যখন আপনি মনে করবেন যে আপনার বেশ কিছু পয়েন্ট হয়ে গিয়েছে, আপনার প্রথম কাজ হচ্ছে এই পশু পাখির জন্য ঘর তৈরি করা। আপনি দেখবেন প্রত্যেকটা স্লটে একটা করে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি কি পশুর ঘর নিতে পারবেন, সেটার প্রাইস কত আছে এবং সেই ঘরটা আপনাকে কত জু পয়েন্ট আর্ন করে দেবে সেটাও কিন্তু দেখাচ্ছে। দেখুন প্রথমে এখানে আমার একটা রয়েছে র্যাবিট, অর্থাৎ একটা খরগোশ নিতে পারবো আমি, খরগোশের ঘর সহ। এই খরগোশটা আমাকে প্রত্যেক ঘন্টায় দশটা করে জু পয়েন্ট আর্ন করে দেবে। এই খরগোশটাকে কিনতে হলে আমার এখান থেকে খরচ হবে টোয়েন্টি পয়েন্টস। আমি এই টোয়েন্টি পয়েন্টসের উপরে ক্লিক করে দিলে খরগোশটা বাই হয়ে যাবে। দেখতে পেলেন এখানে একটা নতুন ঘর যুক্ত হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা স্লটে আপনি চাইলেই এক একটা ঘর কিনতে পারবেন। যত বেশি পয়েন্ট দিয়ে আপনি ঘর কিনবেন তত বেশি আপনার প্রফিট পার আওয়ার, অর্থাৎ জু টোকেন পার আওয়ার হবে, অর্থাৎ সেই পরিমাণ আপনার জু টোকেন কিন্তু বাড়বে। আমি একটু দামি একটা প্রাণী কিনতে চাই, একটা ক্রোকোডাইল কিনে নেই, যেটার প্রাইস রয়েছে দুই হাজার দুইশো দশ পয়েন্টস। একটা ক্রোকোডাইল কিনে নিলাম। এভাবে কিন্তু আপনি আপনার এই স্লটগুলোকে ভরে ফেলতে পারেন। স্লটগুলো যখন ভরে যাবে, অথবা আপনি চাইলে যে কোনো সময় আপনি এই যে পশু পাখির যে ঘরগুলো নিচ্ছেন এই ঘরগুলোকে আপগ্রেড করতে পারেন। আপগ্রেড করলেও কিন্তু আপনার প্রফিট পার আওয়ার বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম এই ঘরটার উপরে, এটা আপগ্রেড করতে, প্রথমবার আপগ্রেড করতে অর্থাৎ লেভেল জিরো থেকে লেভেল অন করতে আমার আটত্রিশটা পয়েন্ট খরচ হবে এবং আমি এখান থেকে বাড়তি পাবো প্লাস আটটা জু টোকেন প্রফিট পার আওয়ারে। আমি এটাকে একটু আপগ্রেড করে নিচ্ছি, আপগ্রেড হয়ে গেল। এরপরে যতবার চাইবো আমি যতবার খুশি এটাকে আপগ্রেড করতে পারবো, তবে প্রত্যেকবার আমার পয়েন্টস বাড়বে, অর্থাৎ বাই করতে আমাকে বেশি পরিমাণ পয়েন্টস দিতে হবে এবং বিনিময়ে আমি বেশি পরিমাণ জু টোকেন প্রতি ঘন্টায় পাবো। যখন আপনার এখানে বেশ কিছু ঘর কেনা হয়ে যাবে, যখন আপনি আপনার জুটাকে সেট করে ফেলবেন, তখন দেখতে পাবেন পাশে এই তিনটা বাটন চলে এসছে। এই তিনটা বাটনের মধ্যে দুইটা বাটনের কাজ বাধ্যতামূলক এবং তিন নাম্বারটা আপনি চাইলে যে কোনো এলিয়েন্সে জয়েন করতে পারেন। আমাদের এলিয়েন্সের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেওয়া হবে, চাইলে আমাদের এলিয়েন্সেও জয়েন করে থাকতে পারেন, এটা খুব ইম্পর্টেন্ট কিছু নয়। তবে এই বুস্ট অপশনে ক্লিক করে বুস্ট মেনুতে ক্লিক করে আপনি আপনার প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন। আপনি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন, তবে তার জন্য আপনার পাঁচ হাজার পয়েন্ট খরচ হবে, এটা অন ডের ভিত্তিতে। অর্থাৎ আপনি যদি পাঁচ হাজার পয়েন্ট এটাতে ক্লিক করেন তাহলে একদিনের জন্য আপনার পঁচিশ পার্সেন্ট প্রফিট পার আওয়ার বাড়বে। একদিন পরে আবার আপনাকে এটা বাই করতে হবে যদি আপনি বাড়াতে চান। এবং আপনাকে আপনার পশু পাখি যে ঘরগুলো এখানে নিলেন প্রত্যেককে খাবার দিতে হবে। আমি এখানে অটোমেটিক করে রেখেছি সাত দিনের জন্য। এখানে তিনটা প্যাকেজ আছে, আপনি চাইলে চার হাজার নয়শো নিরানব্বই পয়েন্টস দিয়ে একদিনের জন্য অটোমেটিক ফিডিং, অর্থাৎ আপনার পশু পাখিকে অটোমেটিক্যালি খাবার চলে যাবে, আপনাকে আলাদা করে খাবার দিতে হবে না। এছাড়াও আপনি নয় হাজার নয়শো নিরানব্বই পয়েন্টস খরচ করলে দুই দিনের জন্য অটোমেটিক হয়ে যাচ্ছেন, আর উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই পয়েন্টস খরচ করলে সাত দিনের জন্য অটোমেটিক হয়ে যাচ্ছেন। আমি এটা সাত দিন করে রেখেছি, আমি এই সাত দিন ধরে আরো পয়েন্টস এখানে জমাবো, ফলে সাত দিন পরে আমি আবারও অটোমেটিক করতে পারবো, কারণ আমার পশু পাখিকে খাবার দিতে হবে, তাদের খাবার শেষ হয়ে গেলে আমার আর্নিংসও বন্ধ হয়ে যাবে। আমার এখানে যে পয়েন্টসগুলো হবে পয়েন্টসগুলো সবই আমি খরচ করে ফেলবো, কারণ এটা মেইন ফ্যাক্টর নয়, মেইন ফ্যাক্টর হচ্ছে এই টোকেনটা। তবে এই টোকেন আর্ন করার কিন্তু, জু টোকেন আর্ন করার কিন্তু আর কোনো পদ্ধতি নেই। এখান থেকে আপনার পশু পাখিরাই আপনাকে যা আর্ন করে দেবে সেটা নিয়েই আপনাকে খুশি থাকতে হবে। এই জন্য যত সম্ভব এখানে ঘরগুলোকে আপগ্রেড করবেন, বেশি বেশি ঘর এখানে নিয়ে রাখবেন, তাহলে আপনার আর্নিংস বেশি হবে। এছাড়াও আপনি চাইলে এই যে কুইজ একটা সেকশন দেখতে পাচ্ছেন নিচের দিকে, কুইজে ক্লিক করে আপনি কুইজগুলো খেলতে পারেন, ফলে প্রত্যেকটা কুইজের জন্য আপনি এখান থেকে এক হাজার পয়েন্টস করে পাচ্ছেন। টেক কুইজে ক্লিক করে আপনি জাস্ট একটার পর একটা উত্তর দিয়ে যাবেন। এগুলো খুবই ইজি কোশ্চেন, আমি র্যান্ডম উত্তর দিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। শেষ হয়ে গেলে আপনি এখানে একটা স্টোরি শেয়ার করার সুযোগ পাবেন, এই স্টোরিটা শেয়ার করার মাধ্যমে আপনি কিন্তু আপনার টোকেনটাকে ক্লেম করে নিতে পারবেন। এরপরে সেই টোকেনগুলো দিয়ে এখানে যে কাজগুলো দেখালাম সেই কাজগুলো করবেন, আপনার জু পয়েন্টটাকে বাড়াবেন। এয়ারড্রপের জন্য বাধ্যতামূলক ক্রাইটেরিয়া দিয়েছে এখন পর্যন্ত শুধুমাত্র ওয়ালেট কানেক্ট, তবে ট্রানজেকশনও আশা করি আসবে, কারণ টাস্ক সেকশনের মধ্যে আমি দেখেছি ট্রানজেকশন রয়েছে, মেকটোন ট্রানজেকশন রয়েছে, ডোনেশন রয়েছে, ঠিক যেরকমটা আমরা হ্যামস্টারের ক্ষেত্রে দেখেছিলাম, অন্যান্য বেশ কয়েকটা প্রজেক্টে দেখেছি। ট্রানজেকশনও বাধ্যতামূলক রাখবে বলে আমি মনে করছি, এই জন্য কিছু টোন ব্যালেন্সে রাখার চেষ্টা করুন, আপাতত ওয়ালেট কানেক্ট করুন, কাজ করতে থাকুন। সময় খুব বেশি দিন নেই, আমি বলছি আবারও, যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন থেকে উনত্রিশ দিন সময় রয়েছে, হয়তো ভিডিওটা আপনারা হাতে পেতে পেতে আরো কিছুটা সময় কমে গিয়েছে। এই জন্য ট্রাই করুন অ্যাক্টিভ থেকে কাজ করার, কারণ এই সেক্টরে এখন আর অ্যাক্টিভ না থাকলে বা কিছু ইনভেস্ট না করলে প্রফিট করা একেবারেই অসম্ভব। আপনি ফুল অ্যাক্টিভ থাকলে হয়তো কিছু এই telegram mining থেকে আর্ন করা যাবে এই মুহূর্তে। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।